আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদেরকে দেখাবো, আমি বুড়িগঙ্গা নদীর পাড়ে গিয়েছিলাম। হঠাৎ করে দেখি একটি ট্রলারে ত্রিপল বিছানো, হাজারে হাজারে, তার ভিতরে মাগুর মাছ। আপনারা দেখতে পাচ্ছেন, এক একটা মাগুর মাছ মিনিমাম 3 কেজি, 4 কেজি এরকম ওয়েট হবে। কিন্তু হয়তোবা আমার মোবাইলের স্ক্রিনে ছোট দেখাচ্ছে, কিন্তু বিশ্বাস করেন, বিশাল বিশাল এক একটা মাগুর মাছ। কোত্থেকে আসছে আমি জানি না। এই মাগুর মাছগুলি ড্রামে করে উপরে তোলা হয় নদীর পাড় থেকে, নদীর কিনারা থেকে। উপরে ট্রাক থাকে, ট্রাকে ত্রিপল বিছানো থাকে, সেখানেও পানি দেওয়া থাকে ত্রিপলের মধ্যে। সেই ত্রিপলের ভিতরে করে ট্রাকে করে ঢাকার শহরে বিভিন্ন জায়গায় এই মাগুর মাছগুলি সাপ্লাই দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন, এই মাগুর মাছের ভিতরে অনেক পানি, সেই পানি আগে ড্রাম ভর্তি করে তারপর পানিটা কমাচ্ছে। আর এই যে খাবারগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আমাদের দেশের যে ওই যে ব্রয়লার মুরগি, বিভিন্ন মুরগির যে ময়লা টয়লা থাকে পেটের ভিতরে, সেই ময়লা, ওইগুলি এই মাগুর মাছকে খাওয়ানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ড্রামে করে পানি কমিয়ে তারপর এই মাগুর মাছগুলি আপনার ড্রাম ভর্তি করে তারপর ট্রাকে করে ঢাকার আনাচে কানাচে বিভিন্ন বাজারে তারা সাপ্লাই দেয়। এই যে আপনারা দেখতেছেন পানি ওই কীভাবে ফালাচ্ছে নদীতে। ওনার হাতে একটি জালির মতো আছে, সেটা মুখে লাগিয়ে তারপর পানিটা ভিতরে নিচ্ছে, যাতে মাছ একটাও ড্রামের ভিতরে না ঢুকে। এত পরিমাণ মাগুর মাছ, হাজারে হাজারে। আপনারা যদি স্বচক্ষে দেখতেন তাহলে বিশ্বাস করতেন। বিশাল বিশাল এক একটা মাগুর মাছ, কিন্তু আমার মোবাইলে স্ক্রিনে ছোট দেখাচ্ছে। এই যে দেখেন মাগুর মাছ কীভাবে ড্রামের ভিতরে ঢুকায়। এই যে ঢুকাচ্ছে, এই যে একটা খেও মারছে, খেও মেরে কিন্তু এই যে আর ওই যে সেই জালিটা দিয়ে ওই যে মাগুর মাছগুলি ওই যে জালির ভিতরে ঢুকাচ্ছে, তারপরে এই যে ড্রামের ভিতরে রাখবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ড্রামের ভিতরে ঢেলে দিল। এই বিশাল বিশাল এক একটা মাগুর মাছ। ড্রামের মুখটা একটি কাপড় দিয়ে আটকিয়ে দেওয়া হলো। তারপর এই যে কাঁধে করে তারপর নিয়ে যাচ্ছে সেই গাড়িতে, যে গাড়িতে করে মাগুর মাছ ঢাকার শহরে বিভিন্ন বাজারে তারা সাপ্লাই দিবে। আমরা কি খাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ খেকো মাগুর মাছ। এত বড় বড় মাগুর মাছ খুব কম দেখছি স্বচক্ষে।
দেখায় কিন্তু শিং মাছের মতো। যদি শিং মাছ হতো তাহলে কিন্তু উনি দাঁড়াতে পারতো না মাছের ভিতরে। ওনারা কিন্তু মাছের ভিতরে দাঁড়িয়ে তারপর কিন্তু কাজ করতেছে। দেখেন তিনটে লোক এই যে মাগুর মাছের ভিতরে কিন্তু দাঁড়িয়েছে, দেখছেন? কোথা থেকে আসে একমাত্র আল্লাহ জানে আর ওনারা জানে।